আমি কেমন উগ্রতা জীবন যাপন করছি সেটা কি আপনারা জানেন না আমার চলা ফেরা আমার পোশাক আশাক আমি কিভাবে চলাফেরা করি এটা তো সবাই জানে উনি বলতেছে আমি নাকি নাটক করছি আপনি আপনারা কি আমাকে কোনো নাটক সিনেমাতে পাইছেন আমি কালকে থেকে ভাই অনেক কান্নাকাটি করছি আমার দুঃখটা হচ্ছে নিজের সবকিছু ঢাকার জন্য আমাকে অবশ্যই বলছে যে আমি ওই দিবস যাওয়ার পরে তুই ড্যাগ যে তোর কি অবস্থা করে মাননজন এই কথা চলছে বলছে 근데 মানে তো এই না যে নিসা উল্টা পাল্টা বলে তো লাভ নাই ছিল আর সব থেকে বড় কথা ভাই আমি আপনাকে আরেকটা কথা বলি আমি লাস্ট সামার লাইভ শো করতে অ্যাক্টিভিস্ট এখন বিষয়টা হচ্ছে আমি লাস্ট সিজনে অ্যাক্টিভির করছি আপনি জিনিসটা দেখেন আমি একজন শিল্পী আমাকে যখন একটা চ্যানেল থেকে ফোন করা হয় বলা হয় যে আপা আপনার একটা লাইভ শো করে দাও আমার গুরুজির সাথে আমি লাইভ প্রোগ্রাম করি দেখছি রাত দুইটা পর্যন্ত এখন বিষয়টা হচ্ছে দেখেন টেলিভিশনের যে লাইভগুলো হয় এটা তো রাত্রে বেলায় প্রোগ্রাম হয় তাই না তো বিষয়টা হচ্ছে তার মানে যে এই যে এত এন্টারটেনমেন্ট বাংলাদেশে খবর বলেন প্রোগ্রাম বলেন সব রাতের প্রোগ্রাম হয় তার মানে যে আমি যে আমার ফ্যামিলি সহ আমার আমার আব্বু আমার আব্বু আমার মামা আমার গুরুজি সবাই ছিলেন আমার সাথে আমার মিউজিশিয়ান ছিলেন প্রজাপন এর লিজা ছিলেন সবাই ছিলেন তো এই যে আমি প্রোগ্রাম করছি রাতের বেলাতে এই প্রোগ্রাম করার মানে যদি নোংরামি করা হয় তাহলে সে যদি আমাকে এইগুলা কথা দেয় তাহলে আমার কিছু বলার নাই কারণ আমি যখন প্রজা পল হয়েছি তখনও কিন্তু এনটিভিতে আমি একের পর এক রাউন্ড পাড়ি দিয়েছি এবং প্রোগ্রাম করে কিন্তু আমি এই জায়গায় আর এই মানুষটার জন্যই কিন্তু আমি এতদিন কোনো প্রোগ্রাম টোগ্রাম করিনি তো টাকার পেছনে ছুটলে তাহলে আমি প্রোগ্রাম টোগ্রাম বাদ দিয়ে তার সংসার কেন করলাম আমার এইরকম একটা ক্রেজনেস একটা অবস্থা আমার একটা মানে আমি একটা এইরকম মানে ক্লোজ আপন হলাম আমার অবস্থানে থাকার পরে সব বাদ দিয়ে তাহলে সংসার কেন আঁকড়ে ধরলাম বলেন তো উনি যে এইসব কথা পত্রিকাতে স্টেটমেন্ট দেন দেওয়ার আগে তো তার ভাবা উচিত আমাকে মেয়েটাকে দেখতে দিচ্ছিল না তিন মাস তারপর আমি অনেক কান্নাকাটি করছি বলছি যে অধিকার যদি থেকে আমাকে ইয়া করো তাহলে আমি একজন মা হিসাবে আমার যেখানে যাওয়ার দরকার আমি যাবো আর তুমি আমার বাচ্চাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আমাকে পচানোর জন্য সে নিউজ ভিডিও নিচ্ছে যে আমি বাচ্চাকে ফালাই চেয়ে আমি দেখি চলে গেছি আমার ক্যারিয়ারকে ভালোবেসে নো নেভার দিট ইস রং সে আমার বাচ্চাটাকে আমাকে দেয়নি বাচ্চাটাকে সে রেখে দিছে তার কাছে জোর করে রেখে দিছে আমার ছোট্ট একটা বাচ্চা সে তো থাকতে পারে না তারপরে সে লাস্ট পর্যায়ে আমার ফ্যামিলি সহ সবাই ছিল তখন সে বলছে যে ঠিক আছে সপ্তাহের মধ্যে দুইজনের কাছে মানে তিন দিন তিন দিন করে এভাবে বাচ্চাটা থাকবে আর কি উভয় পক্ষের কাছেই থাকবে বাচ্চাটা উনিও সমাজে চলবে আমিও সমাজে থাকবো কিন্তু প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে একটা অবস্থান আছে এ ধরনের কথা বলা উচিত না তাহলে আমি যদি টাকার কথাই বলি তাহলে তো ওর কাছে অনেক টাকা তাহলে আমি তারপরে ওকে ছেড়ে কেন আসলাম কি এমন অত্যাচারটা আমার সাথে করছে যেটার কারণে আমি বাধ্য হয়েছি সংসারটা ছাড়তে সেটা যে কোনো বিষয়ে সে ড্রিঙ্কস করেও সেটাই করতো আমি গানের সাথে থাকবো আমি মনের করছি আমার আমার অবলম্বন আমি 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 আমার কোন পরিকল্পনা কোনো কিছু নেই আমি আমার আমার গান আমার আমার সন্তান আমার আমার বাবা মাও আমার কাছে আমার সন্তান তো আমি সবাইকে নিয়ে এবং আমার যত দর্শক আছেন তাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই সার্চ করতে গিয়েছিলাম কয়েকবার করতে গিয়েছি সমাজের ভয় যে এই যে নিউজ গুলা হচ্ছে আসলে সবারই তো একটা ব্যক্তিগত পার্সোনাল লাইফ আছে আর আমি মিডিয়া বলে যে আমার চরিত্র বলতে কিছু থাকবে না বা আমি একটু ভালো মেন এটার তো কোনো কথা নয় এটার কারণে এগুলো না হওয়ার কারণে কিন্তু আমার এইসব পদক্ষেপ গুলো ছিল এবং সে যে রং কাজটা করছে একদম উচিত নয় কথা একটা কথাই বলবো ভাই আমি ওকে অনেক ভালোবাসি অনেক ভালোবাসি আমি ওকে ছাড়া কিছু বুঝিনি আমার পুরো পৃথিবীটা একটা ছোট্ট বাচ্চা আমি একটা পৃথিবীর সামনে তাদেরকে হাস্য করে রেখে দিচ্ছি সে আমাদের দিবস এক সপ্তাহ হচ্ছে আমি কোথাও বলিনি কারণ তার সামনে নির্বাচন নির্বাচন আছে তার অনেক ক্ষতি হবে বলে তার ক্ষতিটার কথা চিন্তা করছি নিজের কথা একবারও ভাবিনি বিশ লাখ টাকা দিয়ে কি ইজ্জত পাওয়া যায় ভাইয়া সেও তার নিজ থেকে ডিভোর্স করছে এবং টাকা পয়সাটাও সে আমাকে বুঝায় দিছে যে টাকা দিয়ে দিলাম এবার ডিভোর্স করে এরকম একটা ব্যাপার লাস্ট পর্যন্ত ট্রাই করে গেছে আর বলছি যে শিবলি তুমি একবার শুধু বলো আমাকে ভালোবাস বাবার হাতে হাতটা রেখে অন্য সমস্ত কিছু খারাপ জিনিসগুলো ছেড়ে দিবা আমার আমাকে আমার সাথে এরকমটা করিও না তাইলে আমি সব ছেড়ে দিয়ে তোমার সঙ্গে থাকবো শেষ রক্ষাটা আমি করতে পারিনি ভাইয়া করছে বলছে যে না সবকিছু ছাড়তে হবে এবং সেইটাও বলছে যে সে যদি বিয়েও করে আমার নাকি সেটা আর কোনো মন্তব্য থাকবে না বিয়ে করলে করবে আমি নাকি তাকে কিছু বলতেও পারবো না তাহলে এ কেমন জীবন আমার কোন অস্তিত্বের মূল্য থাকবে না আমি দিনের পর দিন রাতের পর রাত তার জন্য অপেক্ষা করছি বাসায় তাকে আমি কাছে পাইনি সে আমার ভালোবাসার মানুষ আমি তাকে কখনোই তাকে আমার কাছে পাওয়া সম্ভব ছিল না সে আমাকে কখনোই সময় দেয়নি দোহাই দিত রাজনীতি রাজনীতিবিদদের আর কোনো বউ বাচ্চা নাই পাঁচ মাস ধরে বাবা মাকে নিয়ে একটা ভাড়া বাসায় আছি ভাবছিলাম যে ও এসে আমাকে নিয়ে যাবে এই আশা এবং এই উমিদ নিয়ে বসেছিলাম কিন্তু সে এই পাঁচ মাস আমার সাথে একবারও যোগাযোগ করেনি তার লোক দিয়ে প্রতিবারই ফোন করে তার বলছে ডিভোর্স লেটার পাঠাইতে নাইলে আমরা পাঠাই দিলাম কখনো শুনি নাই যে সালমা তুমি চলে আস আমার ভুল হয়ে গেছে আমি তোমাকে আর কোনোদিন মারবো না কোনোদিন তোমাকে আঘাত করবো এই কথাটা শোনার অপেক্ষায় বসেছিলাম